হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন 22 রকমের সবজি, যেগুলো আমি বসিয়েছি, মানে বসানো হয়ে গেছে আমার 22 রকমের সবজি। তো এই যে আপনাদের যদি না দেখাতে আসতাম, আমার নিজেরও জানা হতো না যে এত রকমের সবজি আমার বসানো হয়ে গেছে। তো কি কি 22 রকমের সবজি চলুন দেখি বসিয়েছি। তাছাড়াও কিন্তু এখনো অনেক সবজি বাকি রয়েছে, সেগুলোও বসাবো। কিছু কিছু সবজি আছে সেগুলো একটু পরে বসালেও কোনো অসুবিধা নেই। আর যারা এখনো বসাননি তাদেরও কোনো চিন্তা করার দরকার নেই, এখন শীত বেশ কিছুদিন থাকবে, এখনো বসালে চলবে। তো চলুন আমি কি কি 22 রকমের সবজি বসিয়েছি, সেগুলোর কেয়ার কিভাবে করছি এবং কবে বসিয়েছি, এখন কি বসাবো, সব নিয়েই চলুন শুরু করি। তো শীতের সবজি মানেই আমরা প্রথমে কপির দিকেই যাই। আর এই যে বাঁধাকপিগুলো বসিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর চেহারা হচ্ছে। বাঁধাকপিগুলোতে একবার দিয়েছি খোলের সার, আর ওই যে গোবর সার মাটিতে বসিয়েছিলাম। তো এগুলো তো বসিয়েছি তাও মোটামুটি 20-25 দিন মনে হয় হয়ে গেল। তবে খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করবে। ওই দেখুন একটু একটু কিন্তু মোড়াতে শুরু করে দিয়েছে। তো আশা করা যাচ্ছে এখানে বাঁধাকপিগুলো খুব ভালোই হবে। আর এইদিকে এই যে ফুলকপি, এগুলো কিন্তু বসিয়েছিলাম একদম গরমে, আর তখন ছিল প্রচন্ড বৃষ্টি, তো তাতে কোনোই অসুবিধা হয়নি, একটা গাছ হয়ে যে এখানে মরেনি। তো দেখুন ফুলকপিতে একটা তুলে নিয়েছি, এর আগে আপনারা দেখেইছেন। এখানে দেখুন আর একটা বেশ বড় হয়ে গেছে, এটাও প্রায় তোলার মতো হয়েই গেছে। এদিকে একটা ছোট্ট, এটাও কিন্তু তোলার মতো হয়ে গেছে। এটা আবার মাঝে মাঝে বেরিয়েও আসছে দু একটা করে ফুল। আর এইদিকে একটা সবে পড়তে শুরু করেছে, এই যে এটাও খুব সুন্দর হচ্ছে। তো এগুলো যেহেতু আমি অনেক আগে আগে বসিয়েছিলাম, এই যে শুরুতেই পাওয়া শুরু করে দিয়েছি। তো যদি বেশ গরম থাকতে থাকতেই বসানো হয় ফুলকপিটা, আর ফুলকপির চারা কিন্তু অনেক আগে আগেই পাওয়া যায়, তাহলে যে শীত ঢোকার মুখেই ফুলকপি শুরু হয়ে যায়। তাছাড়াও এই যে এইদিকে কিন্তু আমি সেকেন্ড রাউন্ড বসিয়ে দিয়েছি, মানে ওটা শেষ হতে না হতে আমার নিচে আরো দিয়েছি, সেগুলো শুরু হবে। আবার নিচের ওগুলো শেষ হতে না হতেই কিন্তু এই যে ওপরের এইগুলোতে আবার ফুলকপি চলে আসবে। তার মানে এই যে গোটা শীতটা আমার বাগান কিন্তু সব সময় ফুলকপিতে ভরা থাকবে।
তাছাড়াও এই যে একসাথে বসালেই যে আমরা সব সবজিগুলো একসাথে পাই সেরকম কিন্তু হয় না। এই দেখুন কিছু গাছ একই সাথে বসানো, কিছু বেশ ভালো পুষ্ট হয়ে গেছে, এই যে এগুলোতে খুব তাড়াতাড়ি ফুলকপি ধরবে। আবার এইগুলো দেখুন অনেক ছোট রয়েছে, কিছু কিছু চারা তো ছিল একেবারে মনে হচ্ছিল হবেই না, খুবই খারাপ অবস্থা, তো তারাও কিন্তু বেশ মাথা তুলে দাঁড়িয়ে ওই দেখুন খুব ভালো বাড়তে শুরু করে দিয়েছে। তো এখানে প্রত্যেকটাতেই আশা করা যাচ্ছে যে ভালো ফুলকপি পাওয়া যাবে। তো বাঁধাকপি হলো, ফুলকপি হলো, এবারে হচ্ছে ওলকপি। এই যে ওলকপি এদিকে আমি বসিয়েছি, ওই যে ওলকপির গুটি বাঁধতেও শুরু করে দিয়েছে। আর এইখানে এই তিনটে ফুলকপি, আর এইদিকে কিছুটা ওলকপি আমি দিয়েছি। আর এই যে এখানে ফলের ক্যারেটে দিয়েছি, বেশ ঘন ঘন করেই দিয়ে রেখেছি। এখান থেকে কিন্তু দু চারটে চারা আমাকে পরবর্তীতে মনে হচ্ছে রিপোর্ট করতে হবে। তবে ফুলকপি কিন্তু অল্প জায়গাতেও হয়। এই যে এখানে যেমন এতটা ঘন হয়নি, একটা চারা শুধু সরিয়ে এই যে এখানটায় দিয়ে দিলেই হবে, তাহলে এখান থেকে আর খুব বেশি সরাতে হবে না। এইখানটায় একটু ঘন হয়ে গেছে। তো ফুলকপি, ওলকপি, বাঁধাকপি দেখলেন তিনটেই আমি বসিয়ে দিয়েছি এবং সেগুলো আগু পিছু করে বসিয়েছি একটু, যাতে একটার পর একটা আমি পেতেই থাকি, একবারে সব চলে না আসে। আপনারাও এরকম করে বসাতে পারেন, এখনো এরকম ভাবে বসাতে পারেন কিছুদিন আগু পিছু করে। আর এখন যেটা আমি বসাবো সেটা হচ্ছে ব্রোকলি। যেদিন আমি চারা আনতে পারবো সেই দিনই বসিয়ে দেবো, তাহলে মোটামুটি কপির পর্ব শেষ হবে। এবারে চলুন দেখি এই যে পাকচই। পাকচই কিন্তু এবছর আমি ফার্স্ট টাইম করলাম, এর আগে কখনো করিনি। আর গাছগুলো দেখতে যে কি সুন্দর হয়েছে, এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন, এর কাছে আসলেই কিন্তু একেবারে মন ভরে যাচ্ছে। যখন আমি বসিয়েছিলাম তখন কিন্তু একটু সার্চ করে দেখে নিয়েছিলাম যে কেমন হয়, তো ঠিক এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন এইরকমই দেখাচ্ছিল। তো আমি ভাবলাম হয়তো আমাদের দেশের ওয়েদার তো একটু অন্যরকম, এটা তো বাইরের সবজি, তো এত ভালো হবে না, কিন্তু না, একদম ওই রকমই কিন্তু হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর তুলতে আর কিছুতেই ইচ্ছে করছে না, অথচ এইগুলো আমার মনে হচ্ছে তুলে খাওয়ার মতো হয়ে গেছে। তো একটা তো তুলে খেয়ে দেখতেই হবে কেমন। তো এগুলোকে এই যে ক্যাবেজ ফ্যামিলি ধরা হয়, তো সত্যি সত্যি ক্যাবেজের মতোই কিন্তু লাগছে। এই দেখুন এদিকে বাঁধাকপির পাতাগুলো আর এই যে পাকচইয়ের পাতাগুলো অনেকটা একই রকম।
তোমাদের 4 নম্বর সবজি হয়ে গেছে। এবারে হচ্ছে 5 নম্বরে রয়েছে কুমড়ো। এই যে কুমড়ো কিন্তু আমি এর আগে কখনো শীতে করিনি, আর এইটা হচ্ছে শীতের কুমড়ো। ওখান থেকে বলেই দিয়েছে, নামটা আমি ভুলে গেছি, কিছু একটা নাম বলেছিল, তো এটা বললো শীতেই হয়, তো বসিয়েছি। দেখুন কুমড়োটা কিন্তু খুব ভালো চেহারা নিয়ে বাড়ছে। আর এবারে হচ্ছে লাউ। আর লাউটা তো সবারই প্রিয়, মোটামুটি লাউ শাক, লাউ কিন্তু সবার প্রিয় আর ভীষণ উপকারী একটা সবজি। তো লাউ গাছ তো আমি যেখানে দিয়েছিলাম, ওই দেখুন একটা ডাল বেঁচে থেকে তার থেকে শেকড় হয়ে সেই ডালের গাছও যে আবার এত সুন্দর হবে সত্যি সেটা ভাবতে পারিনি। আর বিভিন্ন জায়গায় দেখলাম ছোট ছোট লাউ ওই যে পড়েছে, তো এগুলো হবে কিনা জানি না, দেখা যাক কতদূর কি হয়। আরো কিন্তু ভেতরে ভেতরে অনেকগুলো লাউ আমি দেখেছি, ওই দেখুন ওই দিকেও পড়েছে। দেখা যাক যদি একটা দুটো লাউ এখানে পাওয়া যায়। আর ডগা যা হয়েছে, এই লাউয়ের ডগা দেখেই আমার খেতে ইচ্ছে করছে। লাউয়ের জন্য আর মনে হচ্ছে রাখতে পারবো না শেষ পর্যন্ত। 7 নম্বরে রয়েছে বেগুন। এই যে এগুলো সবাই যে বসিয়েছি, আর ওই যে দেখতে পাচ্ছেন দু একটা করে ফুল শুরু হয়েছে, এই ফুলগুলো কিন্তু এখন একদমই আমি নেব না, আর একটু বড় হলে কেটে দেব। আর বেগুন গাছগুলোর চেহারা বেশ সুন্দর হয়েছে, খুব ভালো বাড়ছে। এই যে এখানে 3টে বেগুন গাছ দিয়েছি, তাছাড়া তো বেগুন গাছ আমার প্রচুরই রয়েছে। এই যে এখানে বালতিতে এগুলো গত বছর থেকে বেগুন পাচ্ছি, আর এখান থেকেও বেশ কিছুদিন ধরে পাচ্ছি, আমার অনেক বন্ধুরাই সেটা দেখেছেন। এবার চলুন 8 নম্বরে চলে যাই। আর 8 নম্বরে রয়েছে মূলো। মূলোও বেশ কিছুদিন ধরে এই যে খাচ্ছি, আপনারা অনেকেই দেখেছেন। আর এখানেও বেশ সুন্দর কয়েকটা মূলো কিন্তু আবার রেডি হয়ে গেছে। তো প্রথমে দেখে মনে হচ্ছিল দু একটাই মনে হয় পাবো, কিন্তু পরে দেখলাম আস্তে আস্তে অনেকগুলো মূলোই কিন্তু হলো। এই যে এদিকে আরো হচ্ছে, নিচেও কয়েকটা মূলো হচ্ছে, এই যেখানে হচ্ছে। তো এই মূলোগুলোও আমি বসিয়েছিলাম একদম গরম থাকতে থাকতে বলেই কিন্তু এত তাড়াতাড়ি পেয়েছি। আর নতুন করে এইদিকে এই যে দিয়েছিলাম, তো পুরোটা হয়নি, কিছুটাই যে এখানে হয়েছে। এবারে 9 নম্বরে রয়েছে এই যে শিম। এই দেখুন শিমের গাছে কিন্তু ফুলে ভর্তি হয়ে গেছে। আর শিম এখন যেহেতু শীত বেশ পড়ে গেছে, তো আপনারা যদি না বসিয়ে থাকেন এখনই বসিয়ে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি গাছ বেড়ে যাবে। এই যে এটাও কিন্তু খুব বেশি দিনের গাছ নয়, খুব তাড়াতাড়ি বেড়েছে।
আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলেন এই যে কি আমি পোকার জন্যে কি করি। তো পোকার জন্য কীটনাশক তো আমি ব্যবহার করি না, সবসময়ই বলি। আর এই যে যেমন ধরুন এই পাতাটাই যে একটু কেমন হয়ে গেছে, একটু কিন্তু কুকড়েও যাচ্ছে, তো এই রকম পাতা দেখলেই আমি সাথে সাথে কেটে এই যে ফেলে দেব। ব্যাস, এরকম ভাবেই কেয়ার করেই প্রচুর সবজি হয়, আপনারা দেখতে পান। হ্যাঁ, সবে কিছু কিছু হয়তো অনেক সময় নষ্ট হয়ে যায়, তবে কীটনাশক আমি খুবই কম ব্যবহার করি। আপনারা যদি কেউ চান তাহলে জৈব কীটনাশক অবশ্যই ব্যবহার করতে পারেন। এই যে যেই পাতাগুলোতেই এরকম একটু রোগ মনে হচ্ছে সেই পাতাগুলো সবই যে কেটে ফেলে দিলাম। তো এরকম ছোট ছোট পরিচর্যাতেই কিন্তু আপনার বাগান হতে পারে খুবই সুন্দর। এবার রয়েছে এখানে বরবটি। এই দেখুন বরবটির গাছগুলোও খুব ভালো চেহারা নিয়ে উঠছে। তো বরবটি আমি এই যে মাঝে মাঝে দিয়ে দিয়েছি, এদের একটুখানি এবার মনে হচ্ছে খুঁড়ে দিতে হবে। এই যে খুব বেশি খাবার, খুব বেশি ওষুধ দিলেই যে গাছ খুব ভালো হবে তেমন নয়, আবার এগুলো না দিলে যে গাছ একেবারে বাজে হবে তেমনও নয়। ডেইলি কেয়ারে ওদের একটুখানি করে যদি কেয়ার দেওয়া যায়, ঠিকঠাক মতো খুঁড়ে দেওয়া, ওদের গোড়াতে জল জমছে নাকি, একটু কখন কি প্রয়োজন একটু দেখে নিলেই, এরকম পোকা লাগলে যে দুটো পাতা কেটে দেওয়া, এইসব করলেই আপনার দারুণ হবে সবজি গাছ। সবজি গাছে কিন্তু খুব বেশি কষ্ট করতে হয় না। আপনারা সেটা দেখতেই পান যে আমি কত সহজে প্রচুর পরিমাণে সবজি বাগান থেকেই পাই। 11 নম্বরে রয়েছে বিনস। এই যেখানে বিনস দিয়েছি 4টে গাছ, একটা ফলের ক্যারেটে এই যে 4টে গাছ হয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি এই যে নোটে শাক হয়েছে, তো ওগুলোকে একটু তুলে দিতে হবে, একটু খুঁড়ে পরিষ্কার করে দিতে হবে। এবারে আসি জুকিনি। যেরকম একটু রেয়ার সবজি আমরা অনেকেই করতে ভালোবাসি বাগানে, তো এরকম দু একটা রেয়ার সবজি থাকলে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। আর জুকিনি শুধু ভালো লাগাই নয়, জুকিনি কিন্তু আমাদের প্রয়োজনও যথেষ্ট পরিমাণে পূরণ করে। তাছাড়াও একটা খুব পুষ্টিগুণ সম্পন্ন সবজি। তো আপনারা এখন করতে পারেন এটা, অনলাইনে খুব সহজেই বীজ পাওয়া যায়। আপনারা যাদের কাছে অর্গানিক বাজার অ্যাভেলেবেল থাকে, আপনারা গুগল সার্চ করবেন, যদি আপনাদের এলাকাতে অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই ওরা দেখাবে গুগলে আর আপনি পেয়ে যাবেন। তো এই দেখুন এখানে জুকিনি কিন্তু পড়তেও শুরু করে দিয়েছে। তো জুকিনি অ্যাকচুয়ালি সেপ্টেম্বর মাস হচ্ছে জুকিনির সব থেকে ভালো সময় বসানোর। মোটামুটি আমি ওই অক্টোবরের প্রথম দিকেই বসিয়েছিলাম, তো আমার গাছগুলো বেশ ভালো গ্রোথ হয়েছে। প্রথম দিকে আমি ফুলগুলো ভেঙে দিয়েছি, এখন এই যে দেখলাম জুকিনি পড়তে শুরু করেছে, এখন কিন্তু আর ভাঙছি না। তো দুটো গাছই খুব ভালো হয়েছে।
আর জুকিনি যে খুব সুন্দর হয় সেটা তো আমার নিজের বাগানে গত বছর প্রচুর পরিমাণে হয়েছিল, আমার অনেক বন্ধুরা সেটা দেখেওছেন। এটা কিন্তু আপনারা করতে পারেন। তবে গত বছর আমার কিন্তু শীতে নয়, এটা হয়েছিল গরমেই। আর এইদিকে দেখুন পেঁয়াজ গাছগুলো কি সুন্দর হয়েছে। পেঁয়াজ গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ছে আর খুব ভালোও হচ্ছে। এই যে এইগুলো দিয়েছিলাম প্রথমে, আর এইগুলোই যে আবার পরে দিয়েছি। তো সবগুলোই ভালো উঠেছে, কোনো একটা বীজও মনে হচ্ছে মার যায়নি। আর এখান থেকে খুব ভালো পেঁয়াজ কলি যখন পাবো, আর বাগান থেকে যদি 4টে 5টা পেঁয়াজ কলিও পাই সেটাও কিন্তু দারুণ আনন্দের। তবে একটা দুটো নয়, মনে হচ্ছে অনেকগুলোই পাবো। আর এইদিকে বসিয়েছিলাম রসুন, রসুন কখনো বসাইনি, এইবার প্রথম করলাম। তো গাছগুলো দেখছি ওই যে উঠেছে ঘাসের মতো দু একটা করে মাঝে মাঝে। তো এটা গেল আমাদের 14 নম্বর সবজি। এইবারে রয়েছে সর্ষে শাক। আর সর্ষে শাক বেশ অনেকদিন ধরেই একটা বেড আমার শেষও হয়ে গেছে, আবার এই যে এখানে একটুখানি দিয়ে রেখেছি। তো সর্ষে শাক কিন্তু খুব বেশি দরকার নেই, একটু হলেই এই যে টুকিটাকি বাটা খাওয়া, শাকের সাথে একটু মিশিয়ে খাওয়া যায়। তো আমার তো সর্ষে শাক বাটাটা ভীষণই প্রিয় একটা রেসিপি। এবারে হচ্ছে পুঁই, যেটা শীত গরম বর্ষা সারা বছর আপনার বাগানে হতে থাকবে, আর বিভিন্ন সময়ে বিভিন্ন রকম। এই যে গরমের সময় যেমন শুধুই আমরা পুঁই শাক খেয়েছি, আর এখন এই যে পুঁই মিচুরি বা পুঁই মিটুলি অনেকে বলেন, শুরু হয়ে গেছে, ওই দেখুন। আর ওটা কিন্তু ভীষণ ফেভারিট আমার, গত বছরও প্রচুর পরিমাণে হয়েছিল আর প্রচুর খেয়েছি। এটা সর্ষে বাটা ভীষণ ভালো লাগে খেতে, তবে এখনো খাওয়ার মতো হয়নি, আর একটু পুষ্ট হলে ফলগুলো তখন ভালো লাগবে খেতে। এবার 17 নম্বরে রয়েছে পালং শাক। আর পালং শাকগুলো দেখেই একেবারে প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত সবুজ, এত সুন্দর হয়েছে। আর এই যে তার সাইডে একটুখানি ওইদিকে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, এখানেও একটু দিয়েছি, ওই যে ভেতর দিয়ে ওদিকেও একটু দিয়েছি। তবে ধনিয়া আমি আর একটু বসাবো। এবারে হচ্ছে গাজর, যেটা এই যে বুনেছি আমি, এখনো কিন্তু ওঠেনি। আগের বার একটা উঠলে এতদিন গাছ বড় হয়ে যেত, তো নিশ্চয়ই ওই বীজটাই খারাপ ছিল, ওঠেনি। এবারে দেখা যাক কতদিনে পাওয়া যায়।
গাজরটা কিন্তু আমি বেশ পেছনে পড়ে গেলাম। আর এইদিকে আমি দিয়েছি বিটের বীজ, সেদিন আপনাদের দেখিয়েছিলাম, অনেকেই হয়তো দেখেছেন। এখানে বিটের বীজ দিয়েছি, এখনো ওঠেনি। আর টমেটো তো এবার শুধু আমার মরে যাচ্ছে। এই দেখুন টমেটো আমি দিয়েছিলাম, এত বড় গাছটা এই যে আবার মরে গেল। তো টমেটো আমার ওই দিকটাই রয়েছে একটা গাছ, এই যে এখানে এখন একটা গাছই বেঁচে আছে। তবে খুব তাড়াতাড়ি টমেটো আমি পেয়ে যাব, কারণ এই দেখুন এই বেডের মধ্যে দেখলাম প্রচুর টমেটোর চারা বেরোচ্ছে। তো এই চারাগুলো একটু বড় হলে এখান থেকে তুলে আবার ভালো বেডে দিয়ে দেব। তো টমেটোর চারাটা কিনতে কিন্তু আমার আর বাইরে যেতে হলো না। আর এদিকে একটা শশা বলেই আমাকে দিয়েছিল, আর শশা বলেই আমি লাগিয়েছি, কিন্তু এটা দেখে আমার একটুও শশা মনে হচ্ছে না, একদম গাছটা দেখতে কাকড়ির মতোই লাগছে। তো আর একটু বড় হলে বোঝা যাবে। তো আপনারা দেখে নিলেন 22 রকমের শীতকালীন সবজি, যেটা আমি যে কবে বসিয়ে ফেলেছি বাগানে আমি নিজেই জানি না। চারা বসাই আমি যখন নেশার মতো, আপনারাও জানেন যে আমি কিন্তু চারদিকে শুধু জায়গা খুঁজে কোথায় কি বসাবো। তো এরকম ভাবে বসাতে বসাতেই এত হয়ে গেছে, আমার মনে হয় খোঁজাখুঁজি করলে আরো দু চার রকম বেরিয়ে যাবে। তো যাই হোক, আরো দেখতে পাচ্ছি অনেক কিছু যেগুলো আমি শীতকালে করি সেগুলো কিন্তু এখনো বসাইনি, তো সেগুলো আস্তে আস্তে সব বসিয়ে ফেলবো, অল্প করে করে হলেও সবই বসাবো। তো চলুন এবারে একটুখানি হারভেস্ট আছে, হারভেস্টটুকু করে নিই।
তো একটুখানি লঙ্কা তুলে নেব, যেটা প্রত্যেক দিনই তুলে নিই। আর এখানে একটা গাছ এই যে একটু কুকড়ে গেছে, কিন্তু আবার অনেক ফুলও এসেছে। তো দেখা যাক কতদূর কি পাওয়া যায়।
আর আজকে এখান থেকে একটা ফুল তুলে নিই। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর আজকে যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
টাটা।